এখান থেকে আমি মাঝে মাঝে মাশরুম নিই এবং মাশরুমের কিছু ভালো দিক আমি অবশ্য পেয়েছি। এটা শুধু সুস্বাদু একটা সবজিই না, এটা একটা ওষুধই বটে। সেক্ষেত্রে আমি মনে করি এটা টু ইন ওয়ান হিসাবে মানুষের দেহে অনেক পজিটিভ ভূমিকা পালন করে।
এখানে মাশরুম মানে একদম হাতের নাগালে মাশরুম হাট, কারণ মাশরুম এখনো অ্যাভেলেবেল যেটা ইয়ে হয়নি, পরিচিত হয়নি, যেটুকু হয়েছে। এই সাথে মানে এই মাশরুম হাট, যেটা মাশরুম হাটে মাশরুম বসাতে আমাদের অনেক বেশি উপকার হয়েছে। আমরা হাতের নাগালে মাশরুমটা পাই, ইচ্ছে করলে আমরা মাশরুমটা কিনে নিয়ে যেতে পারি এবং গ্রহণ করি। হুম।
আমার এখানে ওয়েস্টার, কাঁচা, শুকনা, পাউডার এবং ঋষি, বাটন, মিল্কি এগুলা মাশরুম আমরা এখানে বিক্রি করি।
কার কার পণ্য বিক্রি করেন?
এখানে আমার পণ্য বিক্রি করি এবং চাষিদের পণ্য কিনে নিয়েও বিক্রি করি। অনেক আলহামদুলিল্লাহ ভালো।
বিক্রি কেমন হয় এখানে? পুরাটা বলতে হবে, আলহামদুলিল্লাহ, এই যে মাশরুম হাট দেওয়াতে।
আলহামদুলিল্লাহ মাশরুম হাট দেওয়াতে আমরা অনেক ভালো বিক্রি করতে পারি। এখানে বিভিন্ন এলাকা থেকে লোক আসে, এসে এখান থেকে নিয়ে যায়।
নিজস্ব উৎপাদিত কিছু মাশরুম আছে, যেটা কাঁচা মাশরুম, শুকনা মাশরুম, পাউডার ও অন্যান্য বা কিছু আইটেম আছে, ঋষি মাশরুম হয়, সিজনালি কিছু মিল্কি মাশরুম বা আপনার কান মাশরুম করা হয়, সেগুলো আমরা এখানে বিক্রি করি। আর এই বাজারটা থাকাতে আমাদের সুবিধা হচ্ছে, আমাদের নিজেদের উৎপাদিত পণ্যের পাশাপাশি আমাদের সাভারে এবং সাভারের বাইরে যশোর, মাগুরা, jhenaidah বা আপনার চুয়াডাঙ্গা বা অন্যান্য জায়গায় যে চাষিরা আছে সেখান থেকে মাল এনেও আমরা এখানে বিক্রি করি। এই এই স্টলটাতে এইরকম সুবিধা হচ্ছে, আমরা চাষের পাশাপাশি আমাদের যেটুকু বেনিফিট হয় তার পাশাপাশি আমাদের যে সাভারে সাভার কেন্দ্রিক চাষি আছে বা উদ্যোক্তা আছে তাদেরও এখান থেকে ভালো একটা প্রফিট তারা পায়। কারণ আমাদের চাষিরা যারা ছোটোখাটো চাষি আছে এরা অনেকেই বিক্রির বিষয়টা নিয়ে অনিশ্চিত অনিশ্চয়তায় ভোগে। এই কারণে এই সাভারে মাশরুম উন্নয়ন ইনস্টিটিউটের ফাউন্ডেশন আন্ডারে এই বাজারটা থাকাতে আমাদের চাষিদের যেমন সুবিধা হয়েছে, আমাদেরও সুবিধা হয়েছে।
চাষ করি এক বছর ধরে, তার আগেও চাষ করছিলাম, বন্ধ করে দিছি, লোক ছিল না। এখন লোক আছে, এখন নিজেও ফার্ম করছি এবং এক বছর ধরে ফার্ম করছি, নিজে মাশরুম চাষ করতেছি। আর তার আগে উনিশ জন চাষি নিয়ে কাজ করছি, এখন আছে উনিশ জন, আগে ছিল চল্লিশ জন, পাঁচচল্লিশ জন চাষি ছিল আমার, এখন উনিশ জন আছে, কমায়া উনিশ জন রাখছি।
আমাদের দেশে মাশরুম কিন্তু অনেক দিন থেকেই চাষ হচ্ছে এবং এটা কিন্তু ভোক্তা পর্যায়ে পৌঁছানোর চেষ্টা করা হচ্ছে। তারপরেও এটা যেহেতু একটা অপ্রচলিত ফসল, অনেক সম্ভাবনাময় ফসল, কিন্তু এই ফসল চাষ সম্প্রসারণের কিছু অন্তরায় আছে, কিছু বাধা আছে। তার ভিতরে আমার কাছে যেটা মনে হয় যে আমাদের দেশের মানুষের খাদ্যাভ্যাসে এটা না থাকা, যেহেতু এটা একটা নিত্য প্রয়োজনীয় পণ্য না, এটার সুসংগঠিত market না থাকা, এটাও কিন্তু একটা বিরাট জটিলতা। আমরা যেমন জানি যে এখানে গেলে আলু পাবো, বেগুন পাবো, পটল পাবো, কিন্তু মাশরুমের কিন্তু এরকম সুসংগঠিত কোনো market নাই। তারপরে এটা একটা পচনশীল দ্রব্য, সেই কারণেও দেখা যায় যে আমার উদ্যোক্তারা কিছু লোকের সাথে এটা একটা চুক্তিবদ্ধ যে আমি উৎপাদন করি তোমাদেরকে দিয়ে যাব, সেই জায়গায় দিয়ে আসে, যার জন্য কিন্তু এটা দৃশ্যমান হয় না বা এটার উপস্থিতিটা নিশ্চিত হয় না, বিভিন্ন জায়গায় দেখা যায় না। যার কারণে কি হয়, ক্রেতা এবং বিক্রেতার মধ্যে একটা সমন্বয় হয় না। আমাদের একটা গ্রুপ আছে যে আমরা মাশরুম পেতে চাচ্ছি, আর আরেকটা গ্রুপ আছে যে এটা বিক্রি করতে চাচ্ছি, কিন্তু এই দুজনের মধ্যে একটা সমন্বয় না থাকার কারণে একটা গ্রুপ বলছে আমরা পাচ্ছি না, একটা গ্রুপ বলছে আমরা বিক্রি করতে পারছি না। এই যে market লিঙ্কেজটা তৈরি করে দেওয়া, সমন্বয় তৈরি করে দেওয়া বা market সার্ভে করে সেই অনুযায়ী উদ্যোক্তাদের ফ্যাসিলিটি দেওয়া, এটাও কিন্তু এই প্রকল্পের একটা অন্যতম কাজ। তো আপনারা দেখেছেন যে আমাদের এই ইনস্টিটিউটের সামনে এরকম লোকজন বিক্রি করছে, এটা একটা উদাহরণ, এটা একটা সুসংগঠিত market, মানুষ জানে যে মাশরুম ইনস্টিটিউটের ভেতরে গেলে পাওয়া যাবে। অনুরূপভাবে এই প্রকল্পের কাজ শুরু করার পরে আমরা মহাপরিচালক মহোদয়ের সম্মতিতে খামার বাড়ির সামনেও কিন্তু এরকম একটা ব্যবস্থা করেছি। মানুষ এখন ঢাকার লোকজন জানে যে খামার বাড়িতে গেলে মাশরুম পাওয়া যাবে, আসাদ গেট হর্টিকালচার সেন্টারে মাশরুম পাওয়া যাচ্ছে এবং মাশরুমজাত পণ্য পাওয়া যাচ্ছে, এবং বিভিন্ন জেলাতে আমাদের যে চৌত্রিশটি হর্টিকালচার সেন্টার আছে এবং উপজেলা কৃষি অফিস চত্বরগুলাতে, সেখানেও কিন্তু মহাপরিচালক মহোদয়ের একটা নির্দেশনা রয়েছে যে আমাদের উদ্যোক্তারা কৃষি অফিসের সাপোর্ট চাইলে বা হর্টিকালচার সেন্টারের সাপোর্ট চাইলে সেখানে একটা পণ্য প্রদর্শন বা ডেমনস্ট্রেশন এরকম থাকবে, যাতে মানুষ জানে যে হর্টিকালচার সেন্টার বা উপজেলা কৃষি অফিস চত্বরে গেলে মাশরুম পাওয়া যায়।